আজ আমরা শুনব গীতার মাহাত্ম্য। গীতা পড়লে বা শুনলে আমাদের কি কি হতে পারে তা আমরা জানব, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। শুরু করছি গীতার মাহাত্ম্য। ঋষি বললেন, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে মুনিবর ব্যাস কর্তৃক গীতার মাহাত্ম্য আমার নিকট বর্ণনা করুন। সূত বললেন, গীতা মাহাত্ম্য বর্ণনা করার শক্তি কার আছে? একমাত্র শ্রীকৃষ্ণরই এর সাম্যকরূপ জ্ঞান আছে। ব্যাসদেব, ব্যাসপুত্র, যাজ্ঞবল্ক্য ও মিথিলাপতি জনক কিছুটা জানেন। আমি ব্যাসদেবের মুখে যেমনটা শুনেছি তারই কিছুটা বর্ণনা করছি। প্রথমেই যে জগতের মঙ্গলে এই গীতামৃত দান করেছেন সেই শ্রীকৃষ্ণকে প্রণাম করি, তাকে নমস্কার জানাই। ঘোর সংসার সাগর হতে যে ব্যক্তি পার হতে চান, তিনি নৌকার মতো গীতাকে সাহায্য করে সুখে পারাপার হতে সমর্থ হন। গীতা জ্ঞান লাভ না করে কেউ মোক্ষ লাভ করতে পারে না। যিনি গীতার পঠন পাঠন জানেন না, মনুষ্যলোকে তাহার সমস্ত কর্ম বৃথা হয়ে থাকে। গীতা জ্ঞান যে জানে না, তার পূজা, দান, মহত্ব, প্রতিষ্ঠা, ব্রত, নিষ্ঠা, জ্ঞান সবই বৃথা হয়ে থাকে। শ্রী হরিবাসরে যিনি গীতা পাঠ করেন, তিনি নিদ্রা, জাগরণ, গমন, অবস্থানকালে শত্রু দ্বারা পরাজিত হন না। শালগ্রাম শিলার সামনে, দেবালয়ে, তীর্থে, নদীর তীরে যে গীতা পাঠ করে সে অবশ্যই সৌভাগ্যশালী হয়। দেবকীনন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যে তুষ্ট হন, সেইরূপ দান, যজ্ঞ, তীর্থগমন, ব্রতাদিতে তুষ্ট হন না। ভক্তি ভরে গীতা পাঠ করলে সমস্ত শাস্ত্রই পাঠ করা হয়। যোগস্থানে, সিদ্ধপীঠে, শালগ্রাম শিলা, সৎসভায়, যজ্ঞস্থলে, বিষ্ণুভক্তের নিকট গীতা পাঠ করলে সিদ্ধিলাভ করা যায়। প্রত্যেক দিন যিনি গীতা পাঠ করেন বা শুধু কানে শোনেন, দক্ষিণা সহ তার অশ্বমেধ যজ্ঞ হয়ে থাকে। যিনি গীতা শোনেন ও অপরকে শোনান, তিনি পরমপদ লাভ করেন। গীতা পাঠে যশ, সৌভাগ্য, আরোগ্য লাভ করা যায়। যে গীতা পাঠ করেন তিনি স্ত্রীর প্রিয় হয়ে পরম সুখলাভ করেন।
যে গৃহে বা বাড়িতে গীতাচর্চা করা হয়, দুঃখ অভিশাপজনিত কষ্ট ভোগ করতে হয় না। সেই স্থানে পীড়া, অন্য কোনো ব্যাধি, সাপ, পাপ, দুর্গতি ও নরক ভয় থাকে না। যিনি গীতা পাঠ করেন তিনি শ্রীকৃষ্ণের চরণে দাস্য লাভ ও একনিষ্ঠ ভক্তি লাভ করেন। গীতা পাঠ করা ব্যক্তি সুস্থ ও সুখী হন। পদ্মপাতায় জলের ন্যায় কোনো মহাপাপ তাকে স্পর্শ করতে পারে না। জগতে সর্বজীবগণের সাথে তার বন্ধুত্ব হয়। যে কোনো মহাপাপ সহজে বিনাশ হয়ে যায়। গীতা পাঠ যে করেন তিনি স্ফটিকের ন্যায় শুদ্ধ থাকেন, তিনি পণ্ডিত হন। নিত্যদিন যেখানে গীতা পাঠ করা হয় সেখানে সব তীর্থ বিরাজিত হন। নিত্য গীতা পাঠ করলে মৃত্যুর পরও সকল দেবতা, ঋষি, যোগীগণ তাকে রক্ষা করেন। যেখানে গীতা পাঠ হয় সেখানে স্বয়ং কৃষ্ণ শ্রী রাধাসহ আনন্দে খেলা করেন। শ্রী ভগবান বললেন, হে পার্থ, গীতা আমার হৃদয়, গীতাই আমার উত্তম সারবস্তু, গীতা আমার জ্ঞান, গীতাই আমার অব্যয় জ্ঞান, গীতাই আমার পরম পদ, গীতা আমার পরম গৃহ। গীতা জ্ঞান আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি। শ্রীকৃষ্ণ বললেন, হে পাণ্ডব, গীতার গুহ্য নাম বলছি শোনো, যা কীর্তনে সকল পাপ দূর হয়। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দ, ভবঘ্নী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জরি। গীতার এই কয়টি নাম যিনি স্থির চিত্তে জপ করেন তিনি জ্ঞানসিদ্ধি লাভ করেন ও মৃত্যুর পর পরমপদ লাভ করেন। সম্পূর্ণ গীতা পাঠে অসমর্থ হলে যদি অর্ধেক মাত্র পাঠ করা যায় তাহলে গোদানজনিত পুণ্য লাভ হয়। গীতার এক তৃতীয়াংশ পাঠ করলে সোমযোগের ফল লাভ হয়। ছয় ভাগের এক ভাগ মাত্র পাঠ করলে গঙ্গা স্নানের লাভ হয়।
গীতা দুইটি অধ্যায় যদি প্রত্যহ পাঠ করা যায়, এক কল্পবাস ইন্দ্রলোক প্রাপ্ত হয়। ভক্তি সহকারে প্রত্যেক দিন এক অধ্যায় পাঠ করলে রুদ্রলোকে শিবের অনুচর হয়ে চিরকাল বাস করে। যদি প্রত্যহ গীতার এক চতুর্থাংশ পাঠ করা যায়, তার সূর্যলোক প্রাপ্ত হয়। অযুত বর্ষকাল পর্যন্ত চন্দ্রলোক প্রাপ্ত হয়। যদি গীতার দশ, সাত, পাঁচ, চার, তিন বা একটি শ্লোক পাঠ করেন রোজ। যে ব্যক্তি গীতার একটি শ্লোক শুনতে শুনতে দেহত্যাগ করেন, তার পরমাগতি লাভ হয়। অন্তকালে গীতার অর্থ শ্রবণ করলে পাপ হতে মুক্ত হয়। গীতা সহ দেহত্যাগ করলে বৈকুণ্ঠে বিষ্ণুর সহিত বসবাস করিবার আনন্দ লাভ করেন। গীতা এই শব্দ উচ্চারণ করতে করতে মৃত্যু হলে তার সদ্গতি লাভ হয়। গীতা পাঠের আগে যে যে কাজ করা যায় সেই কার্য নির্দোষ প্রাপ্ত হয়। কোনো ব্যক্তির শ্রাদ্ধকালে গীতা পাঠ করলে স্বর্গপ্রাপ্তি হয়। গীতা পাঠে পিতৃগণ তুষ্ট হন ও নরক হতে উদ্ধার পেয়ে স্বর্গ লাভ করেন। ধেনুপুচ্ছ বা চামরযুক্ত গীতা পুস্তক দান করলে সেই দিনই তাহার মনোবাসনা পূর্ণ হয়। স্বর্ণ সহ যিনি গীতা পুস্তক ব্রাহ্মণকে দান করেন, তার আর পুনর্জন্ম হয় না। যিনি একশত গীতা দান করেন, তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হন ও তাহার আর পুনর্জন্ম হয় না। গীতা দানের প্রভাবে দানকারী সপ্তকল্পকাল বিষ্ণুলোকে বিষ্ণুর সঙ্গে পরমানন্দে বাস করেন। যিনি গীতার ব্যাখ্যা সম্যকরূপে শ্রবণ করে গীতা দান করেন, তার প্রতি শ্রী ভগবান প্রীত হন এবং তাকে অভীষ্ট ফল প্রদান করেন। গীতা জ্ঞান সম্পর্কে উচ্চ নীচ কোনো প্রভেদ নেই। ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান এবং ব্রহ্মজ্ঞানেরই সমান। যে ব্যক্তি গীতাকে নিন্দা করে, সে প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করে। যে ব্যক্তি গীতা পুস্তক চুরি করে আনে, তাহার সব নিষ্ফল হয়, তাহার গীতা পাঠেও কোনো ফল হয় না। গীতা পাঠ শুনিয়া স্বর্ণ, ভোজ্য ও পট্টবস্ত্র দান করতে হয়। সূত বলিলেন, শ্রীকৃষ্ণ কথিত এই গীতা মাহাত্ম্য যে শ্রবণ করে বা পাঠ করে, তিনি যথার্থ ফল লাভ করেন।
গীতা পাঠ করে যে ব্যক্তি মাহাত্ম্য পাঠ করে না, তার গীতা পাঠ বৃথা হয়। যিনি গীতা পাঠ করে মাহাত্ম্য পাঠ করেন কিংবা শ্রদ্ধাসহ শ্রবণ করেন, তিনি পরমাগতি লাভ করেন। যিনি গীতা ব্যাখ্যা শ্রবণপূর্বক গীতার মাহাত্ম্যও শ্রবণ করেন, তার পুণ্য ফল ত্রিলোকে সর্বসুখের কারণ হয়। গীতা মাহাত্ম্য সমাপ্ত হল। ওম তৎ সৎ।